Voice studio, গল্পে হারিয়ে যান প্রতিনিয়ত।
আমি বর্ণালী, অনার্স ফাইনাল ইয়ারের স্টুডেন্ট। আজকে রূপা আপুকে দেখতে এসেছে। আশ্চর্যের বিষয় হলো, আজকে আমার ভালোবাসা আমার আপুকে দেখতে এসেছে। তবে সে বিষয়ে কেউ অবগত নয়, একমাত্র আমি ছাড়া। আর না কাউকে অবগত করতে চাই। আমার ভালোবাসার মানুষটার নাম রাফি। আর রাফি ওর পরিবার নিয়ে আপুকে দেখতে এসেছে। ওর বাবা মা আর বোন এসেছে। আজকে আপু অনেক খুশি। আপু খুব সময় নিয়ে নিজেকে তৈরি করেছে। নীল শাড়ি, দুহাত ভর্তি চুড়ি, চোখে মোটা করে কাজল, চোখে গাঢ় লিপস্টিক, খোলা চুল। আপুকে অপূর্ব লাগছে। সাজের কোনো ত্রুটি রাখেনি আপু। কেননা রাফি যে আপুর ভালোবাসা, কিন্তু রাফির ভালোবাসা? আপু ১ বছর যাবৎ রাফিকে পছন্দ করে, সেটা আমি ৬ মাস আগে জেনেছি। দেখাদেখির পর্ব শেষ। আমার ধারণা আপুকে ওদের পছন্দ হয়েছে। হবে নাই বা কেন? আপু দেখতে অসম্ভব সুন্দরী, গ্রাজুয়েশন কমপ্লিট করেছে।
রাফি আর রূপাকে আলাদা কথা বলার জন্য রূপার রুমে পাঠানো হলো। রূপা দাঁড়িয়ে আছে আর রাফি বিছানায় বসে আছে। রূপা শাড়ির আঁচল দিয়ে হাত পেঁচাচ্ছে আর অপেক্ষা করছে কখন রাফি মুখ খুলবে, কথা বলবে। রাফির কেন জানি কথা বলতে ইচ্ছে করছে না। হঠাৎ করে রাফির কাশি উঠে যায়। রূপা অস্থির হয়ে যাচ্ছে রাফির জন্য। তারপর দরজার সামনে গিয়ে ছোট বোনকে ডাকলো।
বর্ণা, এই বর্ণা, পানি নিয়ে আয়।
আসছি।
দেরি দেখে আবার ডাক দিল।
বর্ণা, বর্ণালী, তাড়াতাড়ি আয় বোন।
বর্ণালী নামটা শুনে রাফির কাশি থেমে গেল। দরজার দিকে এক দৃষ্টিতে চেয়ে আছে কারো প্রবেশের জন্য। বর্ণা তাড়াতাড়ি পানি নিয়ে ঢুকলো। রাফি ওকে খুঁটিয়ে খুঁটিয়ে দেখছে। হালকা পেস্ট কালার একটা থ্রি পিস পরেছে, চুলগুলো উঁচু করে বাঁধা, গায়ের রং উজ্জ্বল শ্যামলা, বড় বড় চোখ, পাতলা ঠোঁট, লম্বা পাতলা গায়ের গড়ন, চেহারায় কেমন একটা দুঃখী দুঃখী ভাব। সব মিলিয়ে রাফির বর্ণাকে মোহনীয় লাগছে, অসাধারণ কিউট। সবচেয়ে আশ্চর্যজনক ব্যাপার হলো বর্ণা একবারও রাফির দিকে চোখ তুলে তাকায়নি। বর্ণা পানি ঢেলে গ্লাস মাথা নিচু করে রাফির দিকে বাড়িয়ে দেয়। রাফি কিছুক্ষণ থেমে ওর হাত থেকে গ্লাস নিয়ে পানিটা খেয়ে নেয়। বর্ণার গ্লাস জগ না নিয়ে চুপচাপ বেরিয়ে গেল। রাফি সেদিকে চেয়ে রইল। রূপা বলল,
আপনি ঠিক আছেন?
রাফি আমতা আমতা করে বলল।
অ্যাকচুয়ালি সরি, আমার ঠান্ডা লেগেছে। আপনাদের সমস্যায় ফেললাম, বিশেষ করে ওনাকে।
It's okay.
ও আপনার বোন?
রূপা মিষ্টি হেসে বলল।
হ্যাঁ, বর্ণালী, আমরা বর্ণা বলি। অনার্স ফাইনালের স্টুডেন্ট। চুপচাপ শান্তশিষ্ট একটা মেয়ে। দেখলেন না কেমন কথা না বলে কাজ করে চলে গেল।
জি, খুব ভালো।
বর্ণালী নিজের রুমে গিয়ে দরজা বন্ধ করে কাঁদছে।
কেন আমার সাথে এমন হলো? যাকে প্রায় ২ বছর ধরে ভালোবাসি, সে আজ আমার বোনের স্বামী হতে যাচ্ছে। কিভাবে চোখের সামনে দেখবো? কিভাবে সহ্য করব?
রাফির বর্ণালীকে দেখার পর থেকে অস্থির লাগছে। বারবার ওর মুখটা ভেসে আসছে, অপরিচিতাকে মনে পড়ছে। সে রোজই পড়ে, প্রতি মুহূর্তেই পড়ে, কিন্তু আজ একটু বেশিই মনে হচ্ছে। বুকের বাঁ পাশে চিনচিন ব্যথা হচ্ছে। রাফিন আহমেদ, ডাকনাম রাফি, কুমিল্লা শহরের মধ্যবিত্ত পরিবারের ছেলে। মা বাবা আর বড় বোন নিয়েই পরিবার। বড় বোনের বিয়ে হয়েছে পাশের এলাকায়। রাফি মাস্টার শেষ করে একটা মাল্টিন্যাশনাল কোম্পানিতে ভালো বেতনের চাকরি করছে। বাবার শরীর ইদানিং ভালো যাচ্ছে না, তাই বাবার ইচ্ছে ছেলের বউ দেখবে। রাফি অনিচ্ছা সত্ত্বেও বিয়ের জন্য রাজি হয়েছে। একমাত্র ছেলে, যদি বাবার ইচ্ছে পূরণ না করে তবে কে করবে? সেজন্যই মেয়ে দেখা চলছে। রূপা রাফির মায়ের বান্ধবীর মেয়ে। সবকিছু ঠিকঠাক হলে দুই বান্ধবী আত্মীয় হবে। রূপা রুম জুড়ে পায়চারি করছে, কেননা এখনো ওর বাড়ি থেকে কোনো নিউজ আসেনি। বর্ণা গালে হাত দিয়ে বোনকে পর্যবেক্ষণ করছে।
আপু রিল্যাক্স প্লিজ।
আমি চিন্তায় মরে যাচ্ছি, আর তুই বলছিস রিল্যাক্স। তোর রিল্যাক্স তুই খা।
ঠিক আছে, আমিই খাই।
বর্ণা নিজের রুমে গিয়ে শুয়ে পড়ল। কিছুক্ষণ পর রূপা বর্ণাকে টেনে তুলে নাচানাচি শুরু করলো। বর্ণা বেকুবের মতো চেয়ে আছে।
ওরা আমাকে পছন্দ করেছে, আগামীকাল বিয়ে ডেট দিতে আসবে।
বলেই বর্ণাকে টেনে ড্রয়িং রুমে নিয়ে এলো। রূপা এটা সেটা বলে যাচ্ছে, কিন্তু বর্ণা রেসপন্স করছে না। চুপ মেরে আছে। বুকের ভেতরে তোলপাড় শুরু হয়ে গেছে, চোখের কোণে পানি জমেছে। রূপা ভ্রু কুঁচকে বলল,
কি রে, তোর মুখ গোমড়া করে রেখেছিস কেন? আমার বিয়ে আর তুই চুপ কেন? তুই খুশি হসনি?
সেটাই তো বন্যা, আমিও খেয়াল করেছি, তুই এমন মুখ ভার করে রেখেছিস কেন?
রূপার মা বলল। বর্ণা নিজেকে সামলে আমতা আমতা করে বলল,
খুশি হব না কেন? আমি অনেক খুশি। আসলে আপুর বিয়ে হয়ে যাবে, আপু আমাদের ছেড়ে চলে যাবে, এটা ভেবেই কষ্ট হচ্ছে।
আমাকে অনেক মিস করবি তাই না? চিন্তা করিস না, ফাইনাল পরীক্ষা হোক, তোকেও বিয়ে দিয়ে দেবো।
হয়েছে হয়েছে, গল্প করতে আর রাতে খেতে হবে না। বর্ণা রান্নাঘরে আয়, আর রূপা রুমে গিয়ে চুপচাপ শুয়ে থাক। আগামীকাল ওরা আবার আসবে, নিজের যত্ন নে।
বর্ণা মায়ের পিছু পিছু রান্নাঘরে চলে গেল। পেঁয়াজ কুচি কুচি করছে আর চোখের পানি ফেলছে। বাজিতে পোড়া লাগিয়ে ফেলেছে, যা দেখে ওর মা কান টেনে বলল,
এই খেয়াল কোন দিকে, ভাজি পুড়ে ছাই হয়ে গেল।
বর্ণা তাড়াতাড়ি গ্যাস অফ করে ভাজিটা নামিয়ে নিল। তাড়াতাড়ি নামাতে গিয়ে হাতটা পুড়ে গেল। তাড়াতাড়ি কল ছেড়ে হাত পানির মধ্যে রাখল।
এই তোর হয়েছেটা কি বলতো? কোথায় আছিস তুই? কোনো কাজে মন নেই কেন? এখানে আসার পর থেকেই দেখছি কেমন করছিস।
বর্ণা শুকনো হাসি দিয়ে বলল,
কিছুই না, কি হবে? জায়গাটা সুন্দর, ঢাকা শহরের মতো প্রাণহীন নয়।
ওর মা আর কিছু শোনার প্রয়োজন মনে করল না।
মাছটা বাস, তোর বাবা কিছুক্ষণ পরে খেতে চাইবে।
বর্ণা রান্না শেষ করে সবকিছু গুছিয়ে নিল। তারপর বাবার জন্য চায়ের পানি বসালো। গভীর রাত। বর্ণা কফির মগ নিয়ে ছাদে এসে দাঁড়িয়েছে। চাঁদের আলোয় একতলা বাড়ির ছাদ থেকে নিচটা স্পষ্ট দেখা যাচ্ছে। চারদিক নিস্তব্ধ, গাছগুলো কেমন একটু পরপর দোলা দিয়ে উঠছে। কফিতে চুমুক দিয়ে বর্ণা 2 বছর আগের ঘটনা স্মরণ করছে। ঢাকার কোয়ার্টার হাউসে সেই দিন। কিচেন পরিষ্কার করে বের হয়েই মা ওকে এক বালতি জামাকাপড় পরিষ্কার করতে বলে। বর্ণার খুব রাগ হচ্ছিল, কিন্তু মুখে কিছুই বলতে পারছিল না। কি বলবে, কে শুনবে? নিজের মা তো আর নয় যে ওর মনের ব্যথা বুঝবে। ছোটবেলায় বর্ণার মা মারা যায়। তারপর বর্ণার বাবা কুমিল্লার কোনো এক আত্মীয়র মেয়েকে বিয়ে করেন। সে বিধবা ছিল, সাথে বর্ণার চেয়ে 1 বছরের বড় মেয়ে রূপা ছিল। মেয়ে সহ বিয়ে করে ওনাকে ঢাকায় নিজের আবাসস্থলে নিয়ে আসেন। সবাই সবার মতো ব্যস্ত হয়ে পড়েন। বর্ণার দিকে তাকানোর সময় কারো হয় না। একা একা বড় হয়েছে। তবে রূপা ছিল বর্ণার একমাত্র সঙ্গী। রূপার মা বর্ণার সাথে খারাপ ব্যবহার করলেও রূপা কখনোই বর্ণার সাথে খারাপ ব্যবহার করেনি। বর্ণার মনে হতো এই একজন মানুষের জন্যই বর্ণা বেঁচে আছে। বর্ণার কাপড় ধুয়ে ক্লান্ত শরীর বিছানায় এলিয়ে দেয়। তারপর ফোনে ডাটা অন করতেই একটা মেসেজ আসে মেসেঞ্জারে, তুমি কি আমার বন্ধু হবে? ডাটা অন করতেই মেসেঞ্জার ভেসে উঠল মেসেজটি অপরিচিত আইডি থেকে। আইডির নাম রাফিন আহমেদ। বর্ণা মেসেজ সিন করে কিছুক্ষণ ভাবল, তারপর আর রিপ্লাই করল না। 10 মিনিট পর আবার মেসেজ আসলো, কি হবে, হবে না বন্ধু? বর্ণা মেসেজ সিন করে এবার উত্তর দিল।
কে আপনি? আপনাকে তো চিনলাম না।
আমিও আপনাকে চিনি না।
তবে
তবে কি?
আমার বন্ধু হতে কেন চাইছেন? আমাকে তো চিনেনি না।
আমি অপরিচিত কাউকে বন্ধু করতে চাই, যার সাথে আমি আমার সবটা নির্দ্বিধায় শেয়ার করতে পারি। ভালো লাগা, মন্দ লাগা, সুখ দুঃখ সব কিছু। হবে না আমার বন্ধু?
বর্ণা কিছুক্ষণ ভাবল।
ওকে, হব বন্ধু।
ধন্যবাদ।
কেন?
বন্ধু হওয়ার জন্য।
স্বাগতম।
চলুন পরিচিত হই। তার আগে তুমি করে বলি, বন্ধুত্বে নো আপনি, ওকে?
ওকে, আমি বর্ণালী, অনার্স দ্বিতীয় বর্ষে, ইকোনমিক ডিপার্টমেন্টে। আপনি?
আমি রাফিন আহমেদ, মাস্টার্স পরীক্ষা দিয়েছি, চাকরির প্রিপারেশন নিচ্ছি।
বাহ, বেশ ভালো।
কি করো?
পড়ি।
কি পড়ো?
কবিতা।
কবিতা তোমার ভালো লাগে?
খুব। আর আপনার?
গান ভালো লাগে, অবসরে গান করি, গিটার বাজাই।
বাহ, বেশ।
তোমাকে শোনাবো একদিন।
এখন রাখছি, বাই।
ওকে বন্ধু।
বর্ণা রাফির প্রোফাইল চেক করলো। প্রোফাইল পিকে হাসি খুশি একটা ছেলে গিটার হাতে দাঁড়িয়ে আছে। উজ্জ্বল শ্যামলা গায়ের রং, খোঁচা খোঁচা দাড়ি, স্মার্ট কিউট একটা ছেলে। বর্ণা মুচকি হেসে ডাটা অফ করে দিল। এভাবেই চলছে বর্ণালী আর রাফিনের বন্ধুত্ব। একে অপরের সাথে একদিন কথা না বলে থাকতেই পারে না।
এই বর্ণ, কবিতা শোনাও না।
আমি কি কবি?
কবিতা শোনাতে কবি হতে হয়?
হ্যাঁ, হয়।
বলেছে তোমাকে? তুমি একটা অকর্মা, তোমাকে নিয়ে টেনশনে আছি।
কেন?
বিয়ে দেবো কিভাবে? তোমার জন্য তো ছেলেই পাওয়া যাবে না, আজীবন তোমার বোঝাই বইতে হবে।
রাফি?
আচ্ছা বাবা, ভয় পাইছি, দিব না তোমাকে বিয়ে, কেঁদো না।
ঠিক আছে, বিয়ে করতে আমার বইয়ে গিয়েছে। তোমাকে একটা দরজাল মেয়ে দেখে বিয়ে দিব, তখন বুঝবে মজা।
আহা, এতে যদি আমার মিষ্টি বন্ধুটা খুশি থাকে তাতেই খুশি।
দেখবো নি বিয়ের সময়। এখন রাখছি, ভার্সিটি যাচ্ছি।
আচ্ছা বাই।
বর্ণা ভার্সিটির জন্য বের হচ্ছে আর ভাবছে, এই একটা মানুষ যাকে পৃথিবীতে সবচেয়ে কাছের মনে হয়, যার সাথে কথা বলে মনটা ভালো হয়ে যায়, সব কষ্ট নিমেষেই ভুলে যায়। রাফি খুবই ভালো ছেলে, ওর মতো ছেলে হয় না। বন্ধু এমনই হওয়া উচিত। সন্ধ্যায় চা নাস্তা বানিয়ে সবাইকে সার্ভ করে এসে বর্ণা পড়তে বসেছে, তখনই রাফির ফোন।
হ্যালো,
বর্ণ, এটা কি হলো? সারাদিন তুমি আমার কোনো খোঁজ নেওনি কেন বলো তো? আমি কি এতটাই খারাপ?
I'm very sorry, আমি অনেক বিজি ছিলাম, তাই তোমার খোঁজ নিতে পারিনি। আমার লক্ষ্মী বন্ধু রাগ করে না। আর কে বলেছে তুমি খারাপ? তুমি অসাধারণ একটা মানুষ, তোমার মতো মানুষ হয়ই না। তোমার সাথে কথা বললে যে কারো মন অনায়াসে ভালো হয়ে যাবে। তুমি আমার দেখা শ্রেষ্ঠ একটা মানুষ। আচ্ছা, তুমি কখন আমাকে ভুলে যাবে না তো? একদিন তোমার বিয়ে হবে, বউ পেয়ে তো আমাকে ভুলেই যাবে।
বর্ণ, এভাবে বলো না, তোমাকে ভোলার কথা আমি ভাবতেই পারি না। তুমি জানো না তুমি আমার কাছে কি কতটা গুরুত্বপূর্ণ।
আচ্ছা তাই?
তোমাকে খুব সুন্দর লাগছে।
মানে?
মানে তুমি এমনিতেই সুন্দর, তুমি যখন হাসো আরও সুন্দর লাগে।
How funny, তুমি তোমাকে দেখোনি আজ পর্যন্ত তাহলে?
মনে মনে দেখেছি, আর তোমার হাসিও কল্পনা করেছি।
আচ্ছা, তোমার বাসা কই?
কুমিল্লা।
তাই? আমার দাদা বাড়িও কুমিল্লা।
রাফি উচ্ছ্বাসিত হয়ে বলল।
কি? কুমিল্লার কোথায়?
আমি জানি না, কারণ শুনেই এসেছি আমার দাদাবাড়ি কুমিল্লা, কিন্তু ছোট থেকেই আব্বুর চাকরির সুবাদে ঢাকায় বড় হয়েছি, কখনো যাওয়া হয়নি। আমার আব্বুর ভাই বোন নেই তো, তাই সেখানেও কোনো আত্মীয় স্বজন নেই। আমার নানা বাসায় ঢাকায়, তাই সব আত্মীয় স্বজনও ঢাকায়, তাই সেখানে যাওয়া হয় না।
সো স্যাড, ভেবেছিলাম দেখা হবে।
আমি যদি কখনো কুমিল্লা যাই তবে তোমাকে বলবো।
আচ্ছা।
রূপার ডাকে বর্ণা ধ্যান ভাঙল।
কিরে, চা তারা দেখে রাত পার করবি, ঘুমাবি না?
হুম।
পরের দিন রাফির ফ্যামিলি এসে এঙ্গেজমেন্টের দিন তারিখ পাকা করে গেল। রাফির এই বিয়েতে মত নেই, কেননা তার মনের গভীরে অন্য কারো বসবাস, যাকে 6 মাস আগে হারিয়ে ফেলেছে। কিন্তু কি করবে, বাবার অসুস্থতার জন্য বিয়েটা করতে হচ্ছে। সব কিছুই মেনে নিচ্ছে, কি করবে, তাকে তো কম খোঁজার চেষ্টা করেনি। যে ধরা দিতে চায় না তাকে খুঁজে পাওয়া যায় না। রাফির অনেকবার অভিমান হয়েছিল, আর খুঁজবে না ভেবেছে বারবার, কিন্তু মনকে মানাতে পারেনি, কেননা ভালোবাসে খুব। আজ রাফি আর রূপা একটা রেস্টুরেন্টে দেখা করতে যাবে। রূপা বর্ণাকে টানাটানি করছে যাওয়ার জন্য। একা যাবে না, বর্ণা বারবার মানা করছে, কিন্তু রূপা নাছোড়বান্দা। রাফি রেস্টুরেন্টে গম্ভীর মুখে বসে আছে। রূপা ধাপ করে বসে পড়লেন। রাফি চোখ তুলে তাকালো। ওর নজর রূপার দিকে নয়, বর্ণার দিকে। বর্ণা পিঙ্ক কালার একটা ড্রেস পরেছে, সাথে সাজগুজ করেছে, চুল ছাড়া, কাঁধে লেডিস ব্যাগ। বর্ণা চেয়ার ধরে দাঁড়িয়ে আছে। রাফি ওর দিকে থেকে চোখ সরাতে পারছে না। রাফি বর্ণার মাঝে বারবার তার অপরিচিতা বর্ণালীকে খুঁজে। তারপর মনে মনে বলছে।
আমি কী সব ভাবছি? এক নামের অনেক মানুষ আছে এই পৃথিবীতে। বর্ণা এখানে আসবে কি করে? ও তো ঢাকায় থাকে।
বর্ণা রূপার কানের কাছে ফিসফিস করে বলল।
আপু তোমরা কথা বলো, আমি একটু ঘুরে আসি।
রূপা কিছুটা জোরে বলল।
পাগল তুই, এখানকার কিছুই চিনিস না, হারিয়ে যাবি।
বর্ণা রাফির দিকে তাকিয়ে দেখে রাফি বিস্ময় নিয়ে চেয়ে আছে।
আপু আমি বাচ্চা নই, হারাবো না।
বর্ণা, কদিন হয়েছে আমরা এখানে এসেছি? তোর সমস্যা হলে পাশের টেবিলে বস, কিন্তু কোথাও যাবি না।
আচ্ছা।
বর্ণা পাশের টেবিলে ফোন বের করে ফোনে ব্যস্ত হয়ে গেল। রাফি বারবার বিস্ময় নিয়ে বর্ণাকে আর চোখে দেখছে। বিভিন্ন প্রশ্ন ওর মাথায় ঘুরপাক খাচ্ছে, কিন্তু রূপাকে জিজ্ঞেস করতে পারছে না, কেননা পাত্রীর ব্যাপারে না জিজ্ঞেস করে তার ছোট বোনের ব্যাপারে জিজ্ঞেস করা অনুচিত। বর্ণা ফোন নিয়ে নিজেকে ব্যস্ত রাখার আপ্রাণ চেষ্টা করছে, কিন্তু পারছে না। ওর বুকের ভেতরটা রক্তক্ষরণ চলছে, নিজেকে সামলাতে পারছে না।
চিৎকার করে কাঁদতে ইচ্ছে করছে। বর্ণা অন্যদিকে মুখ ঘুরিয়ে রেখেছে, যেন ওর ফ্যাকাশে কালো মুখটা কেউ দেখতে না পায়। রাফি একটু পর পর বর্ণাকে দেখছে। খাবারের অর্ডার দিয়ে রাফি ইনিয়ে বিনিয়ে রূপাকে জিজ্ঞাসা করল।
আপনারা কিছুদিন যাবৎ কুমিল্লাতে এসেছেন, মানেটা বুঝলাম না।
রূপা হাসি মুখে বলল।
এ কি, আপনি দেখি কিছুই জানেন না। আমরা ঢাকায় থাকতাম, আব্বুর চাকরির সুবাদে এখানে আমাদের যাওয়া আসা হয় না। আর বর্ণা তো এই প্রথম এখানে এসেছে, তাই ওকে সাবধান করলাম।
রূপার কথা শুনে রাফির মুখ উজ্জ্বল হয়ে উঠল। ওর মনের ভিতর একটা আশার বাতি জ্বলে ওঠে। রাফি রূপাকে বলল।
আপনার বোন ওখানে একা বসে আছে, খারাপ দেখায়, এখানে আসতে বলুন।
ও আসবে না, ও অনেক লাজুক মেয়ে, আপনাকে লজ্জা পাচ্ছে।
লজ্জা পাচ্ছে না, ইচ্ছা করে অ্যাভয়েড করছে।
রাফি ভাবছে যেভাবেই হোক বর্ণার সাথে কথা বলতে হবে। বর্ণা উঠে রূপার কানে কানে বলল।
ওয়াশরুমে যাচ্ছে।
বর্ণা ওয়াশরুমের দিকে গেল। রাফি সুযোগ খুঁজে বর্ণার কাছে যাওয়ার। বর্ণা ওয়াশরুমে গিয়ে কান্না করছে, চোখে মুখে বারবার পানি দিচ্ছে। রাফি রূপাকে বলল।
আমি একটু অর্ডার চেক করে আসি।
জি।
রূপা টিস্যু বের করে ফোনের স্ক্রিনে দেখে মুখের মেকআপ মুছছে। রাফি ওয়াশরুমের পাশে একজনের সাথে কথা বলছে আর আর চোখে দরজার দিকে চেয়ে আছে। বর্ণা রুমাল দিয়ে ভেজা মুখটা মুছতে মুছতে বের হচ্ছে। দরজার সামনে দাঁড়িয়ে চোখ গেল রাফির দিকে। বর্ণার রাফিকে দেখে কেমন ভয় হতে শুরু করলো। বর্ণা ফোন বের করে কানে নিয়ে রাফিকে শুনিয়ে মিথ্যা ড্রামা করার চেষ্টা করছে।
হ্যাঁ, আর বলো না, আমি তো চেষ্টা করেছিলাম বের হবার, কিন্তু আপু আটকে দিয়েছে। আমি তোমার সাথে দেখা করতে পারবো না, প্লিজ রাগ করো না। আমি বের হতে পারবো না, আপু আমাকে যেতেই দিবে না। অন্য সময় মিট করবো, প্লিজ যান, রাগ করে না প্লিজ বলছি তো। অন্য সময় ম্যানেজ করে বের হবো, দরকার হলে মিথ্যে কিছু একটা বলে বের হবো, তোমার সাথে মিট করবো। Love you, bye.
বর্ণার এই টাইপ কথা শুনে রাফির কান গরম হয়ে গেল। বয়ফ্রেন্ডের সাথে মিট করতে এসেছে। আমার বর্ণালী আর যাই হোক এমন নয়, ওর কথার ধরন এমন নয়। বর্ণা রাফিকে না দেখার ভান করে চলে গেল নিজের জায়গায়। তারপর টেবিলে রাখা খাবারগুলো নিজের মতো করে খেতে লাগলো। রাফি বর্ণাকে দেখছে কেমন ভাবলেশহীন। এই সেই বর্ণালী হলে আর যাই হোক এত নর্মাল কিছুতেই থাকতে পারত না।
অস্বস্তিতে পড়ত। রাফি, রূপা, বর্ণা রিকশার জন্য দাঁড়িয়ে আছে। এর মধ্যে রূপার ফোন বেজে উঠল। রূপার ফ্রেন্ড ফোন করেছে। রূপা একটু সাইডে গেল, কেননা এখানে অনেক শব্দ হচ্ছে। রাফি আর চোখে বর্ণার দিকে তাকালো। বর্ণা কেমন উসখুস করছে। রাফি বর্ণাকে জিজ্ঞেস করল।
আপনি কি আমাকে চিনেন?
বর্ণা চমকে গেলেও নিজেকে স্বাভাবিক করে বলল।
হ্যাঁ, চিনব না কেন? আপনি আপুর হবু বর, কিছুদিন পর আপনাদের বিয়ে। আপনি আমার হবু দুলা ভাই।
বলেই হি হি করে হেসে দিল। রাফির নিজেকে বেকুব মনে হচ্ছে। কি প্রশ্ন করা উচিত ছিল আর কি প্রশ্ন করল। তারপর আমতা আমতা করে বলল।
না মানে, আগে কি আমাকে চিনতেন?
বর্ণা কিছু ভাবার ভঙ্গিতে বলল।
হ্যাঁ, আপনি আমাকে দেখতে আসার আগে থেকেই চিনি।
রাফি উদ্বিগ্ন হয়ে বলল।
কতদিন আগে?
দেখতে আসার সপ্তাহখানেক আগে আপনার ছবি দেখিয়েছে আমাদের সবাইকে।
রাফি নিরাশ হয়ে বলল, ওহ। রূপা আর বর্ণা রিকশা করে যাচ্ছে। বর্ণার চোখে পানি টলমল করছে।
রাফি, তুমি হয়তো এখন আমার খোঁজার চেষ্টা করছো, প্লিজ আমাকে খোঁজার চেষ্টা করো না। তুমি আমাকে সন্দেহ করছো, বারবার আমার উপর নজর রাখছো। এমন করলে তো আমি ধরা পড়ে যাব। কত আর অভিনয় করতে পারবো? আমি প্রতিনিয়ত অভিনয় করতে করতে ক্লান্ত হয়ে যদি পড়ি, প্লিজ আমাকে খোঁজো না, আমি আর পারছি না।
রাফি শুয়ে শুয়ে বর্ণালীর কথা ভাবছে। ভাবছে কি সুন্দর সময় কাটিয়েছে দুজনে। সব কিছুই স্বপ্নের মতো ছিল, কিন্তু হঠাৎ করেই দুঃস্বপ্ন হয়ে গেল। রাফির বোন রাইসা এসে রাফির পাশে বসে বলল।